Thalassemia সোসাইটি থেকে এসেছেন স্যার হচ্ছেন কানাই বৈরাগ্য মহাশয়। তিনি এই থ্যালাসেমিয়ার উপর কিছু বক্তব্য রাখবেন, যেটা মূলত ছাত্রছাত্রীদের জন্যই। আর এনাদের একটা নিজস্ব গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, যার মধ্যে এই স্কুলের সমস্ত প্রোগ্রাম সেগুলো ওখানে আপলোড করা হয়। তোমরা চেষ্টা করলে সেখান থেকেও দেখতে পারো এবং বিভিন্ন তথ্য তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারবে। বিশেষ করে ইউটিউব চ্যানেলে আমাদের স্কুলের যে প্রোগ্রাম সেটা ছাড়া হবে এবং এই যে বক্তৃতা বা এই যে একটা গঠনমূলক অনুষ্ঠান, এটা তোমাদের ক্ষেত্রে ভবিষ্যতের ক্ষেত্রে অনেক বেশি উপকারিতা আসবে তোমাদের। আর স্যার আর ওনাদের সহযোগীরা এই বিষয়টা পরিচালনা করবেন, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে।
আজকে যে বিষয়টার ওপর কয়েকটা কথা বলা হবে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র। নিয়মিত রক্ত তৈরি হচ্ছে না, অল্প বয়সে তারা মারা যাচ্ছে একই রোগে। সমস্যাটার কি নাম? কোনো ডাক্তারবাবু যখন ঠিক নামকরণ করতে পারছে না, তখন ডাক্তার থমাস কুলি 1924 সালে উনি অনেক ভেবেচিন্তে বললেন এটা একটা সমুদ্রের মতন অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র আর রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া, থ্যালাসেমিয়া। এই কথাটা সারা বিশ্বে ছড়িয়ে পড়লো, আমাদের ভারতবর্ষেও ছড়িয়ে পড়লো। যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের শরীরে নিয়মিত লোহিত কণিকা তৈরি হচ্ছে না। আমাদের দেহে যে লোহিত কণিকা তৈরি হয় সে 120 দিন বেঁচে থাকে। থ্যালাসেমিয়া রোগীদের শরীরে যে লোহিত কণিকা তৈরি হচ্ছে সেটা 15 দিন 20 দিনে বেশি বাঁচছে না। মানে অসমাপ্ত লোহিত কণিকা যেসব শরীর তৈরি করছে সেই সমস্যাটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। অসমাপ্ত লোহিত কণিকা, যে লোহিত কণিকা বেশি দিন বাঁচতে পারে না। আমাদের দেহে যে লোহিত কণিকা তৈরি হয় সে 120 দিন বেঁচে থাকে এবং আমাদের দেহে হেমোগ্লোবিনের পরিমাণটা 14 থেকে 14.5 গ্রাম, এটা নর্মাল হেমোগ্লোবিন। থ্যালাসেমিয়া রোগীদের হেমোগ্লোবিনটা সব সময় নিচের দিকে, মানে 3, 4, 2 এরকম একটা জায়গায় চলে আসছে। তাই হেমোগ্লোবিন যাদের বজায় থাকছে না তাদের এই সমস্যাটার নাম থ্যালাসেমিয়া। তো থ্যালাসেমিয়া রোগীদের নিজস্ব রক্ত তৈরির ফ্যাক্টরিতে অসুবিধা থাকার ফলে সব সময় পরের রক্তের ওপর নির্ভর করতে হচ্ছে ওদের। তো ওদের বাঁচাতে গেলে মাসে প্রায় দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন হচ্ছে। হেমোগ্লোবিনটা ডাক্তাররা বলছে কম করে 10 হেমোগ্লোবিন রাখতে হবে। আমাদের 14 14.5, কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্টরা কম রক্তে বাঁচায় একটা অভ্যেস আছে, সেই কারণে ওদের কম করে 10 হেমোগ্লোবিন রাখতে হবে। এই হেমোগ্লোবিন 10 রাখতে গেলে মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন। ভারতবর্ষে 3, 4, 5 বছরের মধ্যেই স্প্লিনটা কেটে বাদ দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। কেননা এখানে আয়রন ওভারলোডটা খুব বেশি হচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে। আয়রন ওভারলোড হলে স্প্লিনটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সে ভালো মন্দ সেল বাছাই করতে পারছে না, এই জন্য শরীরের ক্ষতি হচ্ছে এবং হেমোগ্লোবিন কমে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আজকে রক্ত দিলে দেখা যাচ্ছে 7 দিনের মধ্যে আবার হেমোগ্লোবিন 5-6 হয়ে গেছে। সেই জন্য স্প্লিনটা কেটে বাদ দেওয়া, বাদ দিলে ওর কিন্তু রোগটা ভালো হচ্ছে না। এখন ওর মেয়েটা খুব বড় হয়েছে, মেয়েটা বড় হয়েছে, 35 বছর বয়স। ও স্প্লিনটা যখন 5 বছর বয়সে কাটা হয়েছিল তখন ওজন ছিল ওটা 5 কেজি। ওর বাবা বর্ধমান শহরে একটা স্কুলে শিক্ষকতা করে। তা ওই যে শিক্ষকতা করে, তা মেয়েটার বিবাহ দিয়েছে এক জায়গায়। তা সেটা কিন্তু মেয়েটাকে ভালো রাখার জন্য রক্ত কিন্তু এখনো দিতে হয়। রক্ত দিলে শরীরে যে আয়রন জমে যাচ্ছে, যে আয়রনটা স্প্লিনে জমেছিল স্প্লিনটা কেটে বাদ দেওয়া হয়েছে। এখন আয়রন জমছে কোথায়? লিভারে, হার্টে, কিডনিতে, ব্রেনে, সমস্ত অর্গ্যানে লোহা জমছে। লোহা জমে গেলে শরীরের নর্মাল গ্রোথ হচ্ছে না, তার ফলে রোগা হয়ে যাচ্ছে, হাইট কম হচ্ছে। সেই জন্য একটা ইঞ্জেকশন ব্যবহার করতে হয়, এই রক্ত দেওয়া মাসে 2 বোতল, আর আয়রন চিলেশনের জন্য একটা ওষুধ ব্যবহার করা। আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে 25%, মানে চারজনে একজন থ্যালাসেমিয়া পেশেন্ট হতে পারে, দুজন ক্যারিয়ার হতে পারে এবং একজন নর্মাল হতে পারে। এগুলো জেনেটিক্যাল ডিফেক্ট থাকলে এটা হতে পারে বলা হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি সেম পার্সেন্ট বাচ্চা থ্যালাসেমিয়াও হতে পারে, সেম পার্সেন্ট ভালোও হতে পারে। তাহলে ভালো না খারাপ এটা জানার জন্য বিজ্ঞান কিন্তু একটা ব্যবস্থা করেছে, আমরা কিন্তু এই সব ব্যবস্থার ধার ধারি না। তাহলে প্রথমে আমরা থ্যালাসেমিয়াটাকে বন্ধ করতে পারি। প্রথম ব্যক্তি ক্যারিয়ার, দ্বিতীয় ব্যক্তি যেন ক্যারিয়ার না হয়। প্রথম ব্যক্তি ক্যারিয়ার, দ্বিতীয় ব্যক্তি যেন ক্যারিয়ার না হয়। তাহলে এই রক্ত পরীক্ষার মাধ্যমে এটা জানার উপায় আছে, আর কোনো রাস্তা নেই। রক্ত পরীক্ষা করিয়ে আমাদের জানতে হবে যে আমরা দুজনের বিবাহ উপযোগী, কিন্তু আমাদের কি এখানে বিবাহ করা যাবে? তাহলে তার কাগজটা কই? তাহলে এই যে আমাদের এখানে যে আমরা গ্রামে বসবাস করি, এখানে জমিতে যারা চাষ করছে আমরা তাদের চাষা বলি। চাষার কত কনসেপ্টটা ভালো আছে এটা আমাদের বুঝতে হবে যে সে জমিতে ধান বসাচ্ছে, পরে খোল করতাল নিয়ে হরিনাম কিন্তু করছে না, সে ভগবানকে ডাকছেও না ভালো ফসলের জন্য, সে এক ডজন মনীষ পাঠিয়ে দিচ্ছে জমির আগাছাটা নিড়িয়ে দাও। এই আগাছা নিড়ানোর কাজ চাষা জানে, আর মানুষ, এটাও তো একটা চাষ হচ্ছে। একটা সময় আমাদের দেশে 33 কোটি ভারতবাসী ছিল, বর্তমানে 140 কোটি। তো এটা একটা খুব নীরবে চাষ হচ্ছে। এই চাষটার উপর আধুনিকীকরণ করা, ভালো কোয়ালিটি মেনটেনেন্স করা, এটা যদি আমাদের এই নতুন প্রজন্মের কাছে প্রস্তুত করে আমরা না দিতে পারি, তাহলে আমাদের জেনারেশনটা হয়তো একটা সময় ধূলিসাৎ হয়ে যাবে ডাইনোসরের মতন। সেই কারণে পাঠ্যপুস্তকে যা আছে, আমরা সমাজে যে সমস্ত জিন নিয়ে যে সমস্ত আবিষ্কার হয়েছে হরগোবিন্দ খোরানার, সেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়ানো হচ্ছে। আমরা বিভিন্ন স্কুলে, আমি প্রায় 1000 হাই স্কুলে থ্যালাসেমিয়া সম্পর্কে এইরকম আন্দোলন গড়ে তুলেছি, তাতে অসংখ্য মানুষ এই ব্যাপারটা রক্ত পরীক্ষায় অংশগ্রহণ করছে। এই কদিন আগেও আমি রক্ত পরীক্ষার একটা আয়োজন করলাম, যেটা হচ্ছে শেয়ারা বাজারের কাছে কুকড়ো হাই স্কুলে প্রায় 115 জন ছেলে মেয়ের রক্ত পরীক্ষা করা হলো। সেখানে প্রায় 8 জন মতন থ্যালাসেমিয়ার ক্যারিয়ার পাওয়া গেছে। এবার ওদের পরিবারের লোকদের টেস্ট করলে বোঝা যাবে যে কত পাওয়া যায়। তাহলে এইরকম ভাব আমরা একটা আন্দোলন করছি। আমি ক্যারিয়ার, আমার বাচ্চা thalassemia patient. Amitabh Bachchan carrier, তার বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয় বলে আমি গল্পটা বলেছি।
বোঝা যাচ্ছে না? আমি ক্যারিয়ার, আমার বাচ্চা thalassemia patient. Amitabh Bachchan carrier, তার বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয়? বোঝা যায়নি? বোঝা গেল হ্যাঁ কি না?
পেশেন্ট কত বছর বয়স পর্যন্ত তাকে রক্তটা চেঞ্জ করে যেতে হবে, মানে ওই কি লিমিটেডই সারা জীবন, না কোনো একটা জায়গার পর থেকে রক্ত আর চেঞ্জ করতে হবে?
না না, তেমন কোনো কথা নয়। এটা হেমোগ্লোবিনটা বজায় রাখতে হবে। একটা পেশেন্টের 10 হিমোগ্লোবিন বজায় রাখতে গেলে তা তো ঠিকই, আমি যেমন ক্যারিয়ার, অমিতাভ বচ্চন যেমন ক্যারিয়ার, এখানে 50% মানুষ ক্যারিয়ার আছে, তাতে করে দেখলে চেনা যাবে না, তারা সাধারণ লাইফ লিড করবে। ক্যারিয়ারদের কোনো অসুবিধা নেই। দুজন ক্যারিয়ার হাজব্যান্ড ওয়াইফ হলে তাদের প্রোডাকশন যেটা হবে সেটা খারাপ হবে।
গর্ভস্থ কোনো শিশু যদি থ্যালাসেমিয়া ধরা পড়ে তাহলে আমাদের কী করণীয়?
গর্ভস্থ শিশু যদি থ্যালাসেমিয়া ধরা পড়ে তাহলে ওই সন্তানকে পৃথিবীতে আসতে দেওয়া যাবে না। যদি ভালো সন্তান থাকে তবে সে welcome করা হবে। মানে এটাই বিজ্ঞানের ফিনিশিং কাজ। তাহলে এটা যদি আমরা গর্ভস্থ শিশুর ধ্বংস অনেক সময় চেয়ে থাকি, কিন্তু থ্যালাসেমিয়া আছে এমন জানার পর সে পৃথিবীতে আসুক এটা আমরা চাই না। তাহলে খুব মানে কি বলা যাবে, সন্তানের কোয়ালিটি মেনটেনেন্স করা এটা বাপ মায়ের দায়িত্ব, এবং সামাজিক গঠন প্রক্রিয়ায় এই সন্তানের কোয়ালিটি মেনটেনেন্স করাটা সূচনা করতে হবে, যাতে কোনো মা এরকম খারাপ সন্তান এখানে উপস্থিত করতে না পারে। তাহলে আমরা এক কথায় বলবো কোয়ালিটি মেনটেনেন্স করা। তাহলে কোয়ালিটি মেনটেনেন্স করতে পারলে আমাদের দ্বারা খারাপ সন্তান পৃথিবীতে আসছে না। যেভাবেই হোক এটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের এখানে একটা ভিডিও হচ্ছে, যেটা আমাদের ভিডিও চ্যানেল একটা আছে, Thalassemia Burdwan টিপলে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন স্কুলে প্রোগ্রাম আমরা এই ভিডিও চ্যানেলে রেখেছি। কালকে সকালে তোমরা এই মানে সার্চ করবে, যাতে তোমাদের স্কুলটাও এখানে পাওয়া যাবে এই ভিডিও চ্যানেলে। তাহলে এই দীর্ঘ সময় শিক্ষা দিবস নষ্ট করে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা আমাদের যে সঙ্গ দেওয়া হলো তার জন্যে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এত বড় এত সুন্দর একটা পরিচালনা এবং পরিবেশনা করলেন, এবং ছাত্রছাত্রীরা অনেক বেশি উপকৃত হবে আশা করি, এবং তারা তাদের নিজেদের ভবিষ্যতের বিষয়টা সম্বন্ধে অনেক বেশি ওয়াকিবহাল হবে। এবং আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে আপনাদেরকেও প্রণাম এবং অভিবাদন জানাচ্ছি।